নমস্কার বন্ধুরা, village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, বাজারে তো এখন প্রচুর সবজি এসেছে, শীতকালীন সবজি, আর তার সঙ্গে পাওয়া যাচ্ছে মটরশুঁটি। তো এই মটরশুঁটি কিন্তু আমরা দানা খেয়ে তার খোসাটাকে ফেলে দিই, কিন্তু এই খোসার মধ্যেও কিন্তু প্রচুর উপকার আছে, প্রচুর পরিমাণে পুষ্টিগুণ থাকে। মটরশুঁটির খোসায় থাকে ফোলেট, যেটা লোহিত রক্তকণিকা কিন্তু তৈরি করতে সাহায্য করে। এমনকি ম্যাগনেসিয়াম, আয়রন শরীরের পেশি এবং স্নায়ুর কাজ নিয়ন্ত্রণ করে এবং আরও বিভিন্ন রকম যেমন মস্তিষ্কের বিকাশ, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে। যেহেতু মানে মটরশুঁটির খোসায় থাকে ভিটামিন B6, তো এই রকম মটরশুঁটির খোসা ফেলে না দিয়ে কিন্তু আমরা বিভিন্ন রকমের রেসিপি করে খেতে পারি। তো এই মটরশুঁটিকেই প্রথমে দানা কিছুটা ছাড়িয়ে নিয়েছি, কিছুটা রেখে দিয়েছি। তো এই খোসাগুলোকে প্রথমে শিরগুলোকে একটু ছাড়িয়ে নিতে হবে। তারপরে জলের মধ্যে লবণ দিয়ে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, তো এটাকে একটু বয়েল করে নেবো, খুব বেশি না, হালকা বয়েল করে নেবো, এটা একটু নরম হয়ে যাবে। এরপরে একটু কালো জিরে দেবো আর রসুন দেবো, তোমরা চাইলে ধনে পাতা দিতে পারো। তো এরপরে মিক্সিতে এটা পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট হয়ে গেছে। তো এরপরে কড়াইয়ে আমি তেল দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, এরপরে পেস্ট দিয়ে দিচ্ছি, মটরশুঁটির পেস্ট
না। আচ্ছা, এই ফোনটা
দিয়ে তেলের মধ্যে বেশ ভালো করে ভেজে নেব। যেহেতু রসুনটা আছে, রসুনের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে আর খেতেও টেস্টি হবে। গরম ভাত আর এরকম মটরশুঁটির খোসা বাটা আর হেভি লাগবে বন্ধুরা। অবশ্যই এটা বাড়িতে বানিয়ে দেখবে। এরপর একটু লবণ দিয়ে দিচ্ছি, কেউ চাইলে একটু সামান্য পরিমাণে চিনি দিতে পারো। এরপরে একটু মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা বেশ ভালো আসবে, না চাইলে নাও তোমরা দিতে পারো। তো তৈরি হয়ে গেছে খোসা ভাজা হয়ে গেছে। এরপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নেব। খেতে অপূর্ব স্বাদের হবে বন্ধুরা। এটা আমি বাড়িতে প্রায় বানিয়ে খাই, আর কেউ বুঝতেই পারে না যে এটা খোসা বাটা দিয়ে তৈরি, সবাই তো অবাক হয়ে যায়।
আমার মেয়ে খাবে। আমার মেয়ে এমনিতে খুব একটা মানে সবজি খেতে চায় না, জোর করেই বলতে গেলে খাওয়াতে হয় এবং বিভিন্ন রকমের রেসিপি, বেশ সুস্বাদু রেসিপি করে ওকে দেয়া হয়, ও খেয়ে নেয়। এমনি এখনের বাচ্চারা তো খুব একটা সবজি পছন্দই করে না, তবে সেই রকমভাবে কিন্তু করতে হবে, অবশ্যই খাবে, কেন খাবে না। ডাল, পালং শাকের চচ্চড়ি, শীষ পালং আর মাছ ভাজা। তো ও হচ্ছে মাছের ঝাল খাবে না, গরম মাছ ভাজা আর গরম ভাত, মাছটা যেন গরম ভাজা হয়, তো মানে ফেভারিট মাছ ভাজা।
মানু চলে আয়, ভাত দিয়ে দিয়েছি। কি করেছি বলতো? খা, খেয়ে বলবি, তুই বুঝতেই পারবি না।
একদম গরম ভাত আর গরম একদম খোসা বাটা, তো খেতে তো ভালোই হবে, তবে গরম গরমই কিন্তু খেতে ভালো লাগবে। আমার মেয়ে খুব সুন্দর খাচ্ছে খোসা বাটা দিয়ে, কিন্তু ও কিন্তু বুঝতেই পারছে না যে এটা কী, তো জিজ্ঞাসা করবে যে কি এটা, মানে এত টেস্টি হয়েছে।
কি এটা? এটা মটরশুঁটির খোলা। খোলা না মটরশুঁটি? খোলা। খোলা দিয়ে দেখ না,
খোলা দিয়ে এত
ও তো
এত সুন্দর
সুন্দর কি করে হলো?
একদম অবাক হয়ে গেছে যে এত টেস্টি হয়েছে খোসা বাটা দিয়ে, তো ভাবতেই পারছে না।
টেস্ট। খা, কেমন হয়েছে? Heavy heavy.
তো বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই এই খোসা বাটা কিন্তু খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আশা করি ভালো হয়েছে এবং ভালো হবে।